বলো কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই খুব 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 ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। ভালো আছি বলে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। এবছর যেদিন থেকে নতুন কাঁচা আম ওঠা শুরু হয়েছে সেদিন থেকেই আমি ভেবে রেখেছি যে কাঁচা আমের জেলি বানাবো। ওই ভেবেই চলেছি, জেলি আর বানানো হচ্ছে না, এ কাজে সে কাজে হয়েই উঠছে না। তো এখন কাঁচা আম ছাড়ো ভাই, পাকা আম প্রায় শেষের পথে। তো অবশ্য স্টোরের আশীর্বাদে এখন তো সারা বছরই কাঁচা আম পাওয়া যায়। তো এই কাঁচা আমগুলো এনেছি, এগুলো কিন্তু স্টোরের আম না, কাটার সঙ্গে সঙ্গেই কত আঠা ছাড়ছে দেখো। স্টোরের আম হলে কিন্তু আঠা বেরোতো না এরকম। 12 মেশে আম গাছ যেগুলোকে বলে, তাতে তো আর 12 মাস আম হয় না, বছরে দুবার আম হয়। একটা হচ্ছে ওই একবার হয়, মানে অ্যাকচুয়ালি আমের টাইম যে সময় সেই সময় একবার আম হয়, আর একবার হয় এই বর্ষাকালে। আমের তো খোসা ছাড়ানো হয়ে গেছে, এখন আমি আনারসের খোসা ছাড়িয়ে নিচ্ছি। আনারস কিনতে গেলে না আমার ভারী কষ্ট হয়। কিসের কষ্ট বলো তো? আনারস কিনলাম, কিনে যতটুকু না খাই তার থেকে বেশি অংশ ফেলে দিতে হয়। এই কথা ভেবে আনারস কিনতে গেলে আমার যে কী কষ্ট হয় সে আর কি বলবো। আজকাল ইউটিউবে কত রকম রেসিপি দেখছি, মানে কিছু মানুষ ফেলছে না, যা গরুতেও খায় না সেও মানুষে খেয়ে নিচ্ছে। তো এই আনারসের ফেলে দেওয়া অংশ দিয়ে যদি কোনো রেসিপি থাকে আমাকে প্লিজ একটু শেয়ার করো। আচ্ছা, এই আনারসের খোসা তো ছাড়িয়ে নিলাম, এবার এই যে চোখগুলো, এগুলোকে এখন খুবলে খুবলে তুলে নিচ্ছি। এই চোখ যদি আনারসের খোসার সঙ্গে তুলতে যেতাম তাহলে আনারসের মাংস টাংস আর কিছু থাকতো না, সবই ফেলে দিতে হতো। তো খুবলে চোখ তোলার পর আনারসের অবস্থা এরকম হয়েছে, আর চোখের মণি পর্যন্ত বেরিয়ে এসছে, দেখছো? আরে মণি বলতে আনারসের দানা। এই জীবনের প্রথমবার আমি আনারসের দানা দেখলাম, সত্যি কথা বলছি, আমি এর আগে কখনো আনারসের দানা দেখিনি। তো এই আনারসের ভিতরের যে অংশটা, লেবু কাটলে যেরকম লেবুর ওই অংশটাকে বুকো বলে, আমরা বুকো বলি, তো এই অংশটাকে ফেলে দিতে হয়, এটা খাওয়া যায় না, শক্ত হয়। ফেলে দিয়ে আনারসটা পিস পিস করে কেটে নিচ্ছি। তাহলে অবশেষে দেখো কতটুকু অংশ আমি পেলাম, এইটুকু পেলাম, আর বাকি সব ফেলে দিতে হয়েছে। এবার আনারসের খুব ভালোভাবে পেস্ট বানিয়ে নেবো। পেস্ট বানিয়ে নিয়ে ছাঁকনিতে সেঁকে নেব। কাঁচা আমের জেলি বানালে শুধু কাঁচা আম দিয়েও বানানো যায়, তবে তার সঙ্গে যদি আনারস মেশানো হয় তার টেস্টটা অন্যরকম হয়, খুব ভালো হয়। তো আমি শুধু আনারসের জেলি কখনো বানাইনি, আমের জেলি বানিয়েছি, আম আর আনারস মিশিয়ে বানিয়েছি, কিন্তু শুধু আনারস দিয়ে কখনো বানানো হয়নি। অবশ্যই একবার ট্রাই করব। তো আনারস ছাঁকার পর এইটুকু অংশ বেরিয়েছে। এবার আমগুলোকে পিস পিস করে কেটে নিচ্ছি। আর আমটা না হালকা একটু হলদেটে কালার এসছে। আর আমি ছাদে গেছিলাম, জবা ফুল ফুটেছে, জবা ফুলগুলো তুলে নিয়ে এসেছিলাম অন্য কাজে লাগাবো বলে। তো থালাতে রেখেছি, দেখতেও সুন্দর লাগছে। যাই হোক, আমটা হলদেটে হয়েছে, আবার আনারসটাও হলদেটে আছে। কালারটা বেশ জেলির কালারই আসবে, ঠিকঠাক আসবে, কোনো মানে আলাদা করে ফুড কালার অ্যাড করতে হবে না। আর ফুড কালার আমি চেষ্টা করি যতক্ষণ না দিয়ে পারা যায়। এবার কী বলতো, ভিডিওর জন্যে দেখতে অনেকটা বেশ আকর্ষণীয় হবে, অনেকে বেশ অনেক অনেক করে ফুড কালার অ্যাড করে, তো আমার অত আকর্ষণীয় হওয়ার দরকার নেই। আমি কী জন্যে জেলি ঘরে বানাচ্ছি, এক প্রিজারভেটিভ ছাড়া, কোনো রকম কেমিক্যাল ছাড়া, রং ছাড়া, আমি যাতে একদম খাঁটি জেলিটা বানিয়ে বাচ্চাদের খাওয়াতে পারি সেই জন্যই বাড়িতে কষ্ট করে বানাচ্ছি। তার জন্য আমি কোনো রকম কালার ফালার ফুড কালার টালার অ্যাড করবো না, যেমন কালার আসে তেমনই আসুক। আমে অল্প একটু জল দিয়েছিলাম, মানে সিদ্ধ করতে করতে জলটাও শুকিয়ে গেছে, সেই আন্দাজে জল দিতে হবে। আর আমটাও সেঁকে নিচ্ছি, দেখেছো আমের মধ্যে কেমন আঁশের মতন বেরোচ্ছে, ওই জন্য আমটা সেঁকে নিয়েছি। পেস্ট করা আনারস ঢেলে দিলাম, এর মধ্যে আমের পিউরিটা দিয়ে দিচ্ছি।
এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার চিনি দিয়ে দেবো। কী আন্দাজে চিনি দেবো? একটা আমের জন্য 1 কাপ চিনি, দুটো আম দিয়েছি 2 কাপ চিনি দিয়েছি, আর আনারসের জন্য হাফ কাপ চিনি দিয়েছি। এই আন্দাজে আমি চিনি দিয়েছি। যেহেতু আমি এই জেলিটা বানিয়ে ফ্রিজের মধ্যে রাখবো সেজন্য চিনির পরিমাণটা কম দিয়েছি। যারা ফ্রিজের মধ্যে রাখবে না, ফ্রিজের বাইরে রাখতে যাও বেশ কিছুদিন ধরে, তখন চিনির পরিমাণটা অনেকটাই বেশি দিতে হবে, প্রায় ডাবল চিনি দিতে হবে। ডাবল না হলে আরও 2 কাপ চিনি দিতে হবে। মানে চিনি অনেকটা প্রিজারভেটিভের মতন কাজ করে। তারপর এর উপরে একটু ভিনিগার দিতে হবে। আর আমি যেহেতু ফ্রিজে রাখবো সেজন্য চিনির পরিমাণটাও কম দিলাম, ভিনিগারও দেবো না। আর খুব বেশি ঘন কিন্তু করবো না, একটু পাতলা টাইপের রাখবো। ঠান্ডা যখন হয়ে যাবে তখন একটু ঘন হয়ে যাবে, আর ফ্রিজের মধ্যে রাখলে আরও মানে শক্ত টাইপের হয়ে যাবে। বেশি ঘন করলে না ফ্রিজের মধ্যে রাখার পর যখন জেলিটা ব্রেডে মাখাতে যাব তখন এতটাই ড্রাই হয়ে যায় ব্রেডে আর মাখানো যায় না। সেই জন্য আমি একটু পাতলা রেখেছি। দেখো যখন জেলিটা ঠান্ডা করতে দিয়েছিলাম তখন চারবার করে কিন্তু খুন্তি দিয়ে জেলিটা না নেড়ে দিচ্ছিলাম, কেননা উপরে দেখবে ঠান্ডা হয়ে গেলে একটা সরের মতন লেয়ার পড়ে, সেই লেয়ারটা যাতে না পড়ে সেজন্য বারবার করে নেড়ে দিচ্ছিলাম। জেলিটা খুব ভালো ঠান্ডা হয়ে গেছে, এবার আমি জারে ভরে নিচ্ছি। আর মানে এত পারফেক্ট আন্দাজ কি বলবো, একদম দুটো জারে মুখে মুখে ভর্তি হয়ে গেছে, এক ফোঁটা বেশিও হয়নি একটু কমও হয়নি। আচ্ছা, তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার মতন এরকম আম আর আনারস মিলিয়ে জেলি কখনো কেউ বানিয়েছে কি না অবশ্যই জানাবে। যাই হোক, দুটো জারে জেলি ভরা হয়ে গেছে। এবার ঢাকনাটা বেশ টাইট করে আটকে চালান করে দেবো ফ্রিজে। এই জন্যই ফ্রিজে ভরছি তোমাদের দেখানোর জন্য যে ফ্রিজে ভরার পর কতটা ঘন হচ্ছে। ফিরে এসেছি পরের দিন সকালবেলা। আজ রিজু রিতমাকে টিফিনে বানিয়ে দেবো ব্রেড জেলি আর সঙ্গে ডিম সিদ্ধ। তো রিতমা আজকে স্কুলে যাবে না, রিতমা পড়ে গেছিলো বললাম না, ওর পায়ে এখনও ঘাটা আছে সেজন্য স্কুলে যাবে না, দুদিন স্কুল কামাই হয়ে যাচ্ছে। আর রিজু স্কুলে যাচ্ছে। যাই হোক, স্কুলে না গেলেও টিফিনটা তো রিতমা খাবে। তো জেলিটা দেখেছো কতটা ঘন হয়েছে? আচ্ছা, আমি ব্রেডে মাখাই, তারপর দেখো একদম ঠিকঠাক, থিকনেসটা একদম ঠিকঠাক হয়েছে, বেশিও না কমও না। তো প্রথমবার যখন আমি জেলি বানিয়েছিলাম না, খুব ঘন হয়ে গেছিলো, ফ্রিজ থেকে বার করে আমার 1 ঘন্টা রেখে দিতে হতো ঠান্ডাটা ছাড়ার জন্য, তারপর আমি ব্রেডে মাখাতে পারতাম, এতটা ড্রাই হয়ে গেছিলো। আর এই হচ্ছে আমার একমাত্র কর্মঠ সুকন্যা, আর কি বলবো বলো। আমাকে ব্রেডে জেলি মাখাতে দেখে মা আমি মাখাবো, ভালো মাখা, মা পারছি না, হচ্ছে না কেন, সারা ব্রেডে লাগছে না কেন, চামচ দিয়ে করছি। আমাদের মনে হয় চামচ দিয়ে আর মাখালে হবে না, বুঝেছো মা, ওই ব্রেডে জেলি মাখায় ওই রকম একটা ছুরি কিনতে হবে, সে ছুরির মাথায় কিন্তু ধার থাকে না। মানে আমাকে এই সমস্ত বোঝাচ্ছে। ওর মা কিছু জানে না, মেয়ে অনেক কিছু জানে, মেয়ে অনেক কিছু বোঝাচ্ছে মাকে। তো যাই হোক, ব্রেডে জেলি মাখানো হয়ে গেছে। এখন আমি মেথি জলটা খাবো। সকালবেলা হয় মেথি জল, না হয় মৌরি জল, না হয় চিয়া সিড, না হয় অ্যাপেল সাইডার ভিনিগার, যে কোনো একটা কিছু সকালবেলা ড্রিঙ্কস খাই। তো একটু মধু দিয়ে নিলাম, লেবু থাকলে লেবু, না মেথিতে আমি লেবু খাই না গো, এই তেতো মেথির একটু তেতো স্বাদ আর তার মধ্যে লেবুর টক স্বাদ, কী বিচ্ছিরি যে স্বাদ হয় সে আর কি বলবো।
ভালো করে তোর টুপি সমস্ত ডিমটা ফাটিয়ে নে।
একবার
ঠুকলে গর্ত হয়ে যায়।
মানে বানিয়েছিলাম, খেতে গিয়ে বমি এসে গেছিলো। সেখান থেকে মেথিতে আর লেবু খাই না, তোমার ওই এতে খাই, চিয়া সিডে খাই, কিংবা যখন মৌরি জল খাই তাতে খাই। রিতমা এসে গেছে, মা দাও আমি ডিম ছাড়িয়ে দিচ্ছি। রিতমাকে যেমন যেমন বলি ও কিন্তু কাজটা ঠিক তেমন তেমন করে মনে রাখে। বলি যে ডিমটা ছাড়ানোর পর না একবার করে ধুয়ে নেবে, ডিমের গায়ে অনেক সময় ছোটো ছোটো ডিমের খোসা লেগে থাকে, তো ঠিক দেখলাম মনে করে ধুয়ে নিচ্ছে। তো রিজুর টিফিন বক্স গোছানো হচ্ছে। রিজু আজকে রিতমার টিফিন বক্স নিয়ে যাচ্ছে। একদিন টিফিন বক্স নেওয়া নিয়ে দুই ভাই বোনের মধ্যে তুমুল ঝগড়া হয়েছিল। টিফিন প্যাক করা হয়ে গেল। তাহলে আজকের মতন টাটা, দেখা হবে নতুন কোনো ভিডিও নতুন কোনো ব্লগের সঙ্গে।